ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি, ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল বন্ধে যাত্রীদের ভোগান্তি। ভিড় কমাতে চুঁচুড়া স্টেশনে দাঁড়িয়ে থাকা আপ ব্যান্ডেল লোকালকেই ডাউন করে ফের হাওড়ার উদ্দেশ্যে রওনা করানো হলো। ওই ট্রেনে অল্প সংখ্যক আপের যাত্রী থাকলেও তাদের নামিয়ে দেওয়া হয় চুঁচুড়া স্টেশনেই। এমন সমস্যায় তারা অসন্তোষ প্রকাশ করেছেন। এমনই ঘটনায় সাত সকালে বিপত্তি ঘটল হুগলির ব্যান্ডেল স্টেশনে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের মাঝে 37824 ডাউন হাওড়াগামী বর্ধমান মেন লাইন লোকাল চলার সময় বিদ্যুতের তার ছেঁড়ায় ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। একাধিক ট্রেন মাঝপথে দাঁড়িয়ে পড়ে, যার ফলে হুগলি, চুঁচুড়া, চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর সহ সকল স্টেশনেই অফিস টাইমে বাড়ে নিত্যযাত্রীদের ভিড়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ডাউন বর্ধমান লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে ওভারহেডের তার ছিঁড়ে যায়। পূর্ব রেল সূত্রে খবর, ডাউন বর্ধমান লোকাল ব্যান্ডেল এবং আদিসপ্তগ্রামের মাঝে দাঁড়িয়ে যায়। হুগলি এবং ব্যান্ডেলের মাঝে দাঁড়িয়ে যায় ডাউন হাওড়াগামী ব্যান্ডেল লোকাল এবং বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে বর্ধমান ও কাটোয়াগামী একাধিক ট্রেন। এই পরিস্থিতিতে গন্তব্যে পৌঁছতে যাত্রীদের অনেকেই ট্রেন থেকে নেমে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের দিকে পায়ে হেঁটে রওনা দিতে থাকেন। ঘটনাস্থলে যান রেলের একাধিক ইন্সপেকশন কার। স্টেশনের মাইকে ঘোষণা করা হয়, ট্রেন চলাচল স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগবে। এই ঘটনার বেশ কিছুক্ষণ পরেই রেলের তরফ থেকে দ্রুততার সহিত সব পরিস্থিতিকে সামলে রেল চলাচল স্বাভাবিক করা হয়।
এখন খানিকটা ঠিক হয়েছে ওই।
পাওয়ার ব্লক করে কাজ হচ্ছিল তো দেখলাম। এখন কি পাওয়ার ব্লক খুলে দেওয়া হবে বা ট্রেন ট্রেন চলবে।
খুলে দেওয়া হবে, এরপর যাবে।
এটা কি আপ ডাউন সব বন্ধ ছিল?
এখন ডাউন আপে বন্ধ ছিল না, লাইন খালি হয়েছে গাড়ি।
আর আপনার এই গাড়িটাই তো দুটো লাইন, তিনটে লাইন ডিস্টার্ব করে রেখেছে।
এই তো ডাউন মেন লাইন আর ডাউন রিভার্স লাইন।
আচ্ছা।
রিভার্স লাইন আর মেন লাইন।
কোনো আপেও তো ট্রেন চলছে না।
আউট হচ্ছে, দাঁড়িয়ে আছে, যেতে পারবে, যেতে পারবে, খালি আছে।
দাঁড়িয়ে আছে, এখনো ঢুকছে না। আচ্ছা, এইটা কোন গাড়ি? এটা ব্যান্ডেল লোকাল?
37228।
মানে ডাউন ব্যান্ডেল লোকাল।
এখানেই আটকে গেছিলাম, 8টা 5-এর ট্রেনে ছিলাম আমরা। ওখান থেকে নামি ট্রেনে, তারপরে হুগলিতে যাই ট্রেন ধরার জন্য।
যেহেতু হুগলি স্টেশনটা কাছাকাছি ছিল, সেই জন্য হুগলিতে।
হুগলিতে যাই, তারপরে ওখানে ট্রেন আসছে না, আবার এখানে রিটার্ন ব্যাক করি যে বাড়ি যাওয়ার জন্য, তারপরে ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেলো।
কোথায় যাচ্ছিলে?
আমরা অফিস যাচ্ছিলাম, হিন্দ মোটর ডিউটি।
আচ্ছা, তো এখন কি আবার ব্যান্ডেল স্টেশন থেকে ধরবে?
আবার ব্যান্ডেল স্টেশন থেকে দেখি এবার কি করা যায়।
এত সমস্যা।
আমার ডিউটি ছিল, সকালবেলায় ডিউটি ছিল, এখন দাঁড়িয়ে আছি, যেতে পারছি না। রেলের কোনো এখানে কোনো সহযোগিতা করছে না রেলের লোকেরা কেউ। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কী হবে কিছুই বলতে পারছে না। আজকে আমার ডিউটিটা যাওয়া হলো না। আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি, জানি না কী হবে আমার।
কিন্তু এরকম রেলের যা ভাবমূর্তি দেখলাম, খুব আমরা সন্তুষ্ট নই। কারণ এরকম কাজের কোনো অ্যাক্টিভই নেই। এখানে যে কাজ করার দরকার আছে সেটা কোনো অ্যাক্টিভই নেই। এই 8টা 5-এ গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় 1-1.5 ঘন্টা হতে চললো, তা এখনও কোনো রেলের সহযোগিতাই দেখছি না। তার যেভাবে ছিঁড়ে আছে সেরকমই আছে, কিন্তু এখন মানে রেলের কোনো লোককেই আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো আরপিএফ জিআরপি বা কেউ নেই। শুধুমাত্র ওদের দু চারজন আছে, কিছু বলতে পারছে না।
আছেন কতক্ষণ ধরে?
1 ঘন্টার উপর হয়ে গেল, কমসে কম 1500 লোক জার্নি করবে এখন। আর রেলওয়ে ডিউটি আওয়ার এটা হচ্ছে ডিউটি আওয়ার্স, রেলের ডিউটি আওয়ার্সে এত ডিলে, 1 ঘন্টার উপর হয়ে গেছে।
খারাপ আছে,
ব্যান্ডেল হাওড়া লোকাল ডিউটি আওয়ার্সের টাইম, সবাই ডিউটিতে যাচ্ছে, কিন্তু কেউ যেতে পারছে না। রেলের পরিষেবা ভীষণ বাজে, ভীষণ বাজে।
করতে পারবেন?
বলতে মেনটেনেন্স নেই, মেনটেনেন্স, প্রপার মেনটেনেন্স। রাতে এটা কারশেডে ছিল, কারশেড থেকে গাড়িটা আসছে, তার মানে সারাদিনে মেনটেনেন্স করেনি তারা, রাতে মেনটেনেন্স করেনি, মেনটেনেন্স ছাড়াই গাড়িটাকে বার করে দিয়েছে। রেলের অ্যান্টেনা ছিঁড়ে ভেঙে বেরিয়ে গেছে, তার ছিঁড়ে গেছে, মেনটেনেন্স কোথায়?
থেকে গাড়িটা ছেড়েছিল 8টা 5-এ।
হ্যাঁ।
ঢুকতে ঢুকতে আপনার 3 নম্বর থেকে 1 নম্বর গাড়িটা তোলার সময় ওপর থেকে প্যান্টাগন ভেঙে গেছে, ভেঙে পিছন দিকে চলে এসছে। সেই মতো অবস্থায় আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
প্রচুর লোক
প্রায় অনেক লোক প্যাসেঞ্জার চলে গেছে, এখনও আমরা দাঁড়িয়ে আছি।
কোথায় যাচ্ছিলেন?
হাওড়া যাচ্ছি।
অফিস নাকি ওখান থেকে?
হ্যাঁ।
তো কি করবেন এখন? তো প্রায় 2 ঘন্টা লেট হয়ে গেলেন।
এখন দেখি আর একটু ওয়েট করি, যদি না হয় বাড়ি ফিরে যেতে হবে। আর কি করা যাবে।
ঢুকবো, 5টা ছুটি করবো।
কি বলবো, কিছু বলার নেই। রেগুলার কার সাফার এরকমই হচ্ছে আমাদের সাথে। আর এখন আবার এই সিচুয়েশন, 1.5 ঘন্টার ওপর থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
মানে কোনো কি মানে পরিচর্যার অভাব বলতে পারবেন ট্রেনের?
সেটা তো অবশ্যই আছে।
তো কি কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ডিউটি যাচ্ছিলাম শ্রীরামপুর।
তো এখন তো আটকে গেলেন প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা।
হ্যাঁ, 1.5 ঘন্টা ধরে এখানেই রয়েছি।
এবার কি হবে?
এখন আমার বাড়ি ফেরারও রাস্তা নেই যে বাড়ি ফিরবো, কোনো রুটও নেই তেমনি আমাদের আলাদাভাবে যে যাওয়ার মতন কোনো রুট নেই।
Bureau report, Hooghly Times.
ড্রাইভারকে বলা হয়ে গেল, দেখুন এক্ষুনি প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছে।